পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লক অফিসে শনিবার যে সমস্ত পুজো কমিটি আর্থিক সাহায্য পান সেই সমস্ত পুজো কমিটিদের চেক তুলে দেওয়া হলো। একশো তিরিশটির মতো পুজো কমিটিদের এই চেক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ, মঙ্গলকোটের বিডিও, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি। এই আর্থিক সাহায্য পেয়ে খুশি পুজো কমিটির সদস্যরা। বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে পুজোর কটা দিন যেন বৃষ্টিপাত না হয়। জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানান, আপনারা শান্তিপূর্ণভাবে দুর্গাপুজো করবেন, লক্ষ্য রাখবেন যে উচ্চস্বরে যেন মাইক না বাজে।
রাখতে হবে, সেটা প্রশাসনের আধিকারিকরা নির্দেশ দেবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, নিজের আনন্দ যেন অপরের নিরানন্দ না হয়। প্রত্যেককে আনন্দ করুন, অপরকে আনন্দে সামিল করুন। যে পাড়ায় পুজো নেই সেই পাড়ায় মানুষদেরকে আমন্ত্রণ করুন, যাতে এসে আপনাদের সঙ্গে সকলে মিলে আনন্দ উপভোগ করতে পারে। আর কখনো লাউড স্পিকার স্পিকার কখনো জোরে যেন না থাকে, কেন হয়তো হতে পারে পাশের বাড়িতে রুগী আছে, তার বয়স্ক মানুষ আছে। খেয়াল রাখবেন, আনন্দ সকলের মধ্যে ভাগ করে নিতে হবে। আমার আনন্দে কারো নিরানন্দ যেন না হয় সেটা লক্ষ্য রাখবেন। সকলে ভালো থাকবেন।
দেখতে যাচ্ছে রাস্তাঘাটে কোথাও মানে দুষ্কৃতী বা বদবুদ্ধি সম্পন্ন ছেলেপুলে বা মানুষজন রয়েছে, তাদের দ্বারা কোনোভাবে আক্রান্ত না হয়, সেটা সেটা পুজো কমিটিকে দায়িত্ব নিয়ে দেখতে হবে। আমরা তো প্রশাসন সাইড বাই সাইড আপনাদের সঙ্গে আছি। এছাড়াও যেখানে রাতের বেলাতে লেট নাইটে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো হয়, আমি চাইবো আপনাদেরকে রিকোয়েস্ট করব সেই প্রোগ্রামগুলো যাতে লেট নাইট না হয়, কারণ।
আজকে আমাদের মঙ্গলকোট ব্লক এখানে কর্মসূচি ছিল, আমাদের প্রত্যেক পুজো কমিটিকে চেক বিতরণ করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী যে অনুদান দিয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব, উপস্থিত ছিলেন এমএলএ সাহেব, উপস্থিত ছিলেন আমাদের এসডিপিও স্যার, আইসি স্যার এবং সকল মিলে উপস্থিত থেকে আমাদের আজকে এই চেক বিতরণ করা হলো।
কি বার্তা দেবেন পুজো কমিটিগুলোকে?
পুজো কমিটি বার্তা দিলেন যে ওনারা চেক পেয়ে প্রচণ্ড খুশি খুশি হয়েছেন। কেন আগে তো মানুষকে কোনো টাকা পয়সা কিছুই তো ছিল না, এখন যা হোক মাননীয় মুখ্যমন্ত্রী যে এত টাকা পঁচাশি হাজার টাকা পেয়ে মানুষ প্রচণ্ড খুশি হয়েছে যে পুজোটা বেশ ভালোভাবে ওরা আনতে পারছে।
আপনি কি বার্তা দেবেন পুজো কমিটিগুলোকে, কি বলবেন?
আমি বলবো যে তোমরা সুন্দরভাবে পুজো করো, শান্তি বজায় রাখো, পুজোয় আনন্দ করো।
মঙ্গলকোট থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.